আসসালামু আলাইকুম, আমি ঢাকা ব্লগের পক্ষ থেকে ঢাকা আপা আজকে আবার একটা অনেক সুন্দর বিয়ালের নাস্তার রেসিপি নিয়ে এসেছি। তো ধরেন বিয়ালবেলা কিছু খাইবেন, ওখানে ঘরের যা কিছু আছে মানে ওইটা দিয়েই বানাইবেন একটা নাস্তা, আর পোলাপানাও পছন্দ করব এমন একটা নাস্তা বানানোর লেগে আপনি চিন্তা ভাবনা করতেছেন। তো আপনার লেগে এই ভিডিওটা। প্রথমে আমি করছি কি, আলু আর কয় টুকরা মাংস প্রেশার কুকারে দিয়া একটু সিটি মেরা লিছি। তো আলু আর মাংসের মধ্যে কিছু দেই নাই, শুধু মাংস আর আলু এমনিই সেদ্ধ করে লিছি। আর ওখানে এটারে আমি আলাদা কইরা মাংসটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ছাড়া লিছি, আর আলুটা সুন্দর করে চটকায় লিছি ভর্তার মতো। এরপরে আমি গোলমরিচটা গুঁড়া করে লিতাছি, দুই পদের গোলমরিচ গুঁড়া কইরা এরপরে এটার মধ্যে আর কি দিমু। তো আলুর লগে মাংসর গুঁড়াগুলা দিয়া দিলাম, একটা বোলের মধ্যে লিচি মিক্স করানোর লেগা। তারপর দিলাম পেঁয়াজের কুচি, আদা রসুন বাটা দিলাম, গোলমরিচের গুঁড়াটাও ফালাইয়া দিলাম। তারপরে একটু হলদির গুঁড়া, একটু দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিলাম লবণ পরিমাণ মতো সব দিতেছি। আর দিলাম এটা বিশেষ মশলা, দিয়া একটুখানি ময়দা দিয়া দিলাম। তো ময়দা দেওয়ানোর পরে দিলাম একটুখানি সামান্য সয়াবিন তেল, দিয়া সবগুলা একখানে কইরা মাইখা লিমু, সুন্দর কইরা হাত ঘুরায় ঘুরায় মাইখা লিমু, যাতে সব দিকে মশলাপাতি ঠিক মতো যায়, পুরাটা সুন্দর মতো মাখা হয়, ঠিক আছে। তো মাখানোর পরে যে এরকম একটা ডোয়ের মতো হয়েছে, ওখানে হাত দিয়া লিয়া সুন্দর কইরা গোল বানামু। গোল কইরা তারপর হইলো একটা ডোনাটের শেপ দিয়ে দেবো, এটারে কইলো চিকেন ডোনাট। তো এটার লেগে আমি হাতে একটু সয়াবিন তেল মাইখা নিলাম, নাহলে হাতের মধ্যে লেগে যাইব গা। আপনারা একটুখানি তেল দিয়ে নিবেন হাতে। তো এই যে আমি একটু গোল কইরা একটু চ্যাপটা করলাম, তারপরে এসে যে মাঝখানে সুন্দর কইরা ডোনাটের যে শেপটা থাকে ওই শেপটা দিয়ে নিলাম। তো এইভাবে করে আপনারা কিন্তু সুন্দর করে মজা করে খাইতে পারেন। আর বাচ্চারা তো এই রেসিপিটা অনেক পছন্দ করে, একে তো দেখতে সুন্দর, এর মধ্যে আবার মুরগির মাংসের, আর মুরগির গোস্ত তো পোলাপানের অনেক পছন্দ, মুরগি ছাড়া অগ চলেই না। নাস্তার মধ্যে মুরগি লাগবো, আর খাওয়ানোর আইটেমও মুরগি লাগবো। তো যা হোক পোলাপানটা আপনারা টিফিনও দিবার পারবেন। ওখানে আমি এই ডোনাটগুলারে একটু ডিমের মধ্যে চুবনি দিয়া লিমু, এরপরে আবার বিস্কিটের গুঁড়া লিছি। তো এই পর্যায়ে আপনারা যদি পারেন পাউরুটির গুঁড়া বা ব্রেডক্রামটাও দিয়ে দিতে পারেন, কেনাটাও দিতে পারেন, ঘরে বানায়ও দিতে পারেন। তো আমি টোস্ট বিস্কিটের গুঁড়াটাই লিছি। এখন আমি তেলের মধ্যে দিয়া দিলাম। আর তেলটা অনেক বেশি গরম করি নাইকা, কুসুম গরম হয়েছে পরে দিয়ে দিছি। বেশি গরম তেলের মধ্যে দিলে এটা লগে লগে রং আয়া পড়বো, কিন্তু কাঁচা হয়ে যাবো। কাঁচা বলতে কি সবই তো সেদ্ধ, মানে মচমচা ভাবটা আইব না। এটার লেগে একটু কুসুম গরম হয়েছে পরে তেল দিছি। পরে যে সুন্দর কইরা মচমচা কইরা ভাজছি, লাল লাল কইরা এখন উঠায় লিতাছি। দেখছেন সবগুলা ডোনাট কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একবারে উঠায় নিলাম। দেখতে কত সুন্দর হয়েছে না? এইভাবে কইরা বিকেলবেলা নাস্তা বানায় খাইবেন, মেহমান আইলে সামনে দিবেন, আর পোলাপানটা টিফিনে দিবেন, পোলাপান খুশি হয়ে যাব গা, আর মেহমানও খায় খুশি হয়ে যাব। আল্লাহ হাফেজ সবাই রে, আসসালামু আলাইকুম।